জীবন আমার তোমারই জন্য, মরণ আমার তোমারই জন্য, জীবন আমার তোমারই জন্য, মরণ আমার তোমারই জন্য, ভালোবাসা সে তো তোমারই জন্য, বিরহ জ্বালা সে তো তোমারই জন্য, তোমারই স্মরণে তোমারই ভালোবাসায় বিলীন হয়ে হতে চাই ধন্য। জীবন আমার তোমারই জন্য, মরণ আমার তোমারই জন্য। কার জন্যে? কথা কয় না। এই মাহফিলে যারা আসবেন বলবেন, এটা নাজাতের ওসিলা হয়ে যেতে পারে, মুসিবতে এই মাহফিলটা আপনার কাজে লাগতে পারে। সারাটা জীবন কি করেছেন কি করেন নাই, আজকের এই রাত্রের মাহফিলটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি কবুল হয়ে যায়, এই মাহফিলের ওসিলায় জীবনের বড় বড় মুসিবত আল্লাহ পার করে দিতে পারে না, পারে না। প্রমাণ নিবেন, বনি ইসরাইলের তিনজন যুবক রাস্তায় চলছিল, হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। একটা কূপের মধ্যে, গুহার মধ্যে আশ্রয় নিল। সেই গুহার মধ্যে আশ্রয় নেওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ঘটনাটা শুনিয়েছেন, বনি ইসরাইলের জামানার ঘটনা। আল্লাহর নবী বলছেন, তিনজন যুবক যখন ওই গুহার মধ্যে আশ্রয় নিল, উপর থেকে একটা পাথর গড়াতে গড়াতে এসে গুহার মুখে বেঁধে গেল, গুহার মুখটা আটকে দিল। তারপরে যখন ঝড় বৃষ্টি থেমে গেল অথবা সকাল হয়ে গেল, ওই যুবকেরা ওই পাথরটা সরানোর চেষ্টা করলো, কিন্তু পাথরটা সরে না। তিনজনে একসাথে ধাক্কা দিল, জোরে বলো হেইয়ো, আরো জোরে হেইয়ো, তালে তালে হেইয়ো, কোনো হেইয়ই যখন কাজ হলো না, তিনজন দুশ্চিন্তায় পড়ে গেল, এখন কি করা যেতে পারে। তিনজনের মধ্যে একজন ব্যক্তি পরামর্শ দিল, একটু চিন্তা করে দেখো আমাদের জীবনের সবচেয়ে ভালো কাজ কোনটা। যেই ভালো কাজটা আছে ওই ভালো কাজটা স্মরণ করে আল্লাহর কাছে আমরা পেশ করি যে ওগো আল্লাহ, আমাদের জীবনে এই ভালো কাজটা আছে, এই ভালো কাজটার ওসিলায় তুমি আমাদের এই মুসিবত থেকে হেফাজত করো, আমাদের এই গুহার মুখের পাথরটা সরিয়ে দাও। প্রথম ব্যক্তি বলল, ঠিক আছে তাহলে তাই করা যায়। আল্লাহকে বলল, ওগো আল্লাহ, তুমি তো জানো আমার বাড়িতে আমার মা এবং বাবা বৃদ্ধ এবং বৃদ্ধা মানুষ, তাদেরকে আমি আমার কর্ম রেখে যখন কর্ম সেরে বাড়িতে ফিরতাম, তারপরে আমি বকরি বা ছাগির দুধ দোহাতাম এবং দুধ দোহানোর পরে আমি আগে আমার পিতামাতাকে খাওয়াতাম, তারপরে সন্তানদেরকে স্ত্রীদেরকে খাওয়াতাম। একদিন এমন হলো আমার বাড়িতে ফিরতে দেরি হয়ে গেল, এর মধ্যে আমার পিতামাতা ঘুমিয়ে গেল। বাড়িতে যাওয়ার পরে আমি আমার গরু ছাগল বা বকরি তাদের দুগ্ধ দহন করলাম এবং সেই দুগ্ধ দহন করে মায়ের কাছে বাবার কাছে পৌঁছালাম। দেখলাম ঘুমিয়ে গিয়েছে, দেখলাম দেখলাম ঘুমিয়ে গিয়েছে, মা বাবা কষ্ট পাবে এই চিন্তা করে ডাকি নাই। আবার আমার সন্তানেরা ক্ষুধার জ্বালায় ছটফট করছিল, বাবা খেতে দাও খেতে দাও, কিন্তু আমার তো অভ্যাস নাই, আমি আমার পিতা মাতাকে না খাওয়াই আমি আমার সন্তানদেরকে খাওয়াই না, এই জন্য আমি সন্তানদেরকে খাওয়ালাম না। সকাল পর্যন্ত অপেক্ষা করলাম, তারপরে যখন মা বাবার ঘুম ভাঙলো আমি মা বাবাকে খাওয়ালাম, তারপরে সন্তানদেরকে খাওয়ালাম। ওগো আল্লাহ, যদি এই ভালো কাজটা তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, আল্লাহ যদি তুমি কবুল করাইলে এই কূপের পাথরটা একটু সরানোর ব্যবস্থা করে দাও। এই বলে যখন বিসমিল্লাহ বলে ধাক্কা দিয়েছে, তখন পাথরটা একটু ফাঁকা হয়েছে। দ্বিতীয় ব্যক্তি বলল, আল্লাহ তুমি তো জানো আমার বাড়িতে একটা কর্মচারী ছিল, সেই কর্মচারী বেতন রেখে চলে গেল, তার বেতন দিয়ে আমি আমি একটা ছাগল কিনলাম, একটা বকরি কিনলাম, এবং সেই একটা ছাগল বা বকরি থেকে আরো দুইটা পাঁচটা হতে হতে একশো বা তারও কম বেশি হয়ে গেল। হঠাৎ একদিন আমার সেই কর্মচারী আমার বাড়িতে আসলো, এসে বলল আমার যে পারিশ্রমিকটা আমি আপনার কাছে পাইতাম সেটা দিয়ে দেন। আমি বললাম, দেখো তোমার পারিশ্রমিক দিয়ে একটা ছাগল বকরি কিনেছিলাম, সেটা এখন একটা থেকে একশোটা বা তারও কম বেশি হয়ে গেছে। ওই যে ছাগলের পালটা দেখো, ওই পালটাই তোমার, তুমি নিয়ে যাও। সে বলল, আপনি কি আমার সাথে মস্করা করতেছেন? বলল, না, আল্লাহর কসম মস্করা করি না, আমি তোমার বেতনের টাকা দিয়েই ওই ছাগলের পালটা করেছি, এটার অধিকার তোমার, তুমি নিয়ে যেতে পারো, ওটা ওটাতে আমার কোনো অধিকার নাই। ওই লোকটি সমস্ত ছাগল বা বকরি যা ছিল সবগুলো নিয়ে গেল, একটাও রেখে গেল না। ওগো আল্লাহ, আমি শুধুমাত্র তোমার সন্তুষ্টির আশায় তোমার জন্য আমি তার পারিশ্রমিকটা গোটাটাই দান করে দিয়েছিলাম। আল্লাহ তুমি যদি চাও আজকে এই ভালো কাজের ওসিলায় পাথরটা সরাতে পারো। বিসমিল্লাহ বলে ধাক্কা দিয়েছে, পাথরটা আর একটু সরে গেছে, কিন্তু এখনো বেরোনোর মতো হয় নাই। তৃতীয় নম্বর ব্যক্তি, এটা যুবকদের জন্য অত্যন্ত কার্যকারী, যুবকদের জানা দরকার, শোনা দরকার। আমার কলিজার টুকরা যারা, যাদেরকে বড় ভালোবাসি, ওগো যুবকেরা একটু কান খুলে শোনা নাও। আল্লাহর নবী বলছেন, ওই বনি ইসরাইলের মধ্যে তিন যুবকের মধ্যে তৃতীয়তম ব্যক্তি ছিল, তার একটা চাচাতো বোন ছিল খুব সুন্দরী, আর লিপস্টিক লাগাইলে তো আরো সুন্দর দেখা যেত। এই চাচাতো বোনকে বলল, ওগো চাচাতো বোন, আমি তোমাকে পেতে চাই, তোমার সাথে আমি মিলিত হতে চাই, তোমার সাথে আমি সহবাস করতে চাই, তোমার সাথে আমি জেনায় লিপ্ত হতে চাই। চাচাতো বোন বলল, আমি তোমার সাথে জেনায় লিপ্ত হব না, আমি তোমার সাথে মিলিত হব না, তোমার সাথে মিলিত হওয়া সম্ভব না। একদা ওই চাচাতো বোন বিপদে পড়ে গেল, টাকার অভাব দেখা দিল তাদের সংসারে। চাচাতো বোন এসে বলল, গো চাচাতো ভাই, যদি পারো একটু সহযোগিতা করো, বড্ড বিপদে পড়ে গেছি গো।
আমি বললাম সহযোগিতা করতে পারি, যদি আমার সেই প্রস্তাবে তুমি রাজি হয়ে যাও তাহলে তোমাকে আজকে সহযোগিতা করতে পারি। চাচাতো বোন কোনো কোনো কুল কিনারা না দেখে বলল আমি রাজি আছি। আমি যখন তার চাহিদা মোতাবেক তার স্বর্ণরৌপ্য বা তার মুদ্রা দিয়ে দিলাম, দেওয়ার পরে সে আমার সাথে রাজি হয়ে গেল। আমি তার সময়ে যখন আমাদের নির্ধারিত সময় একত্রিত হলাম, তার দুই উরুতের মাঝখানে যখন পৌঁছে গেলাম, চরম মুহূর্তে আমার চাচাতো বোন বলল, গো চাচাতো ভাই, এমন একটা গুনাহের কাজে তুমি লিপ্ত হয়ে যাচ্ছ, তুমি কি আল্লাহকে ভয় করো না? কেউ না দেখলেও আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দেখছেন, যদি পারো আল্লাহর ভয়ে এই কাজটা থেকে বিরত থাকতে পারো। ওগো আমার আল্লাহ, এই মুসিবতের সময় তোমাকে বলছি, ওই চরম মুহূর্তে আমি আমার চাচাতো বোনের দুই উরুতের মাঝখান থেকে ফিরে এসেছি, তার সাথে মিলিত হই নাই। যে পৃথিবীর কোনো মানুষ তো দেখে না, কিন্তু আল্লাহ তোমার চোখ তো ফাঁকি দিতে পারি না, তুমি তো দেখতেছো। এই জন্য তোমার ওগো আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য তোমার ভয়ে তোমার ভয়ে ভীত হয়ে আমি আমার চাচাতো বোনের সাথে জেনায় লিপ্ত হই নাই। আল্লাহ তুমি যদি চাও এই ভালো কাজের ওসিলায় তোমার সন্তুষ্টির জন্য যদি আমি ফিরে থেকে থাকি, তাহলে এই পাথরটা সরিয়ে দাও। বিসমিল্লাহ বলে তৃতীয় জন ধাক্কা দিয়েছে আর পাথরটা সরে গিয়েছে। তিনটা যুবক ওই কূপ থেকে মুক্তি পেয়ে গেছে। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এটা ছিল ভালো কাজের ফসল। মুসিবতে পড়েছেন, বিপদে পড়েছেন, আল্লাহর কাছে ভালো কাজটা পেশ করেন। আজকের এই মাহফিলে যারা এসেছেন বসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আজকের মাহফিলটা আপনার জীবনের গুনাহ ক্ষমা করে দিতে পারেন। এই মাহফিলটার ওসিলায় আপনার পিতামাতার কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দিতে পারেন। এই মাহফিলের ওসিলায় দাদা কবরে ঘুমানো, ওই দাদার কবরের পাশে দাঁড়ানো হয় না, দাদার জন্য দোয়া করা হয় না, দাদার কাছে দাদার জন্য হাত তোলা হয় না। এই মাহফিলে আল্লাহর কাছে যদি হাত তুলে ফরিয়াদ করেন, এই মাহফিলের ওসিলায় দাদার কবরটা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগান বানাতে পারে না, পারে না? নাকি আল্লাহর সেই ক্ষমতা নাই? নাউজুবিল্লাহ, আছে না নাই? আল্লাহর সেই ক্ষমতা আছে। বদরের প্রান্তরে যেমন শক্তিশালী ছিলেন আমাদের মহান রব আল্লাহ রাব্বুল আলামিন, এখনো সেই রব আছেন। ওগো আমার ভাইরা, এই জন্যে আমাদের সমস্ত কাজকর্ম কার জন্য হতে হবে? কার জন্যে?